বাড়ির সীমানা নিয়ে ভাইয়ে ভাইয়ে বিবাদ, ধারালো অস্ত্রের কোপে একই পরিবারের জখম পাঁচ, হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মশালদাহ গ্রাম পঞ্চায়েতের সোনারকুল গ্রামে। জখম হয়েছে মেজ ভাই ইব্রাহিম আলী ও তার ছেলে মাজারুল হক, বৌমা আঞ্জারা বিবি ও জ্যোৎস্নারা খাতুন সহ এক তরুণ রব্বানি আলী।
আমাদের মারধর কিভাবে করা হচ্ছিল বসত বাড়ি নিয়ে, আমরা বাড়ি করে দিয়েছি, ও বাড়ি করছে।
আপনি কিসের বাড়ি করেছেন?
আমি একটা করেছি পাকা বাড়ি, একটা ফুসের বাড়ি।
হুম হুম।
তো ও রাতে রাতে আমাদেরকে পিলিয়ারকে হটিয়ে আমাদের দিকে পুঁতে দিয়েছে, যে বলছে যে এখান থেকে ডি পাবো।
মানে পিলার কে সরিয়ে দিয়েছে রাতারাতি?
রাতে রাতে ধরালছে রহিম রহিম পিলিয়ার হটালছে।
রহিমটা কে হলো আপনার?
রহিমটা চাষ শ্বশুর হলো।
তো কিসের পিলার ছিল ওটা দেওয়া? কিসের?
একটা মাটির পিলিয়ার, এতখানি মাটির পিলিয়ারটা পোতা ছিল, ছোট্ট পিলিয়ারটা।
ওটা সরাই দিয়েছে?
হ্যাঁ, আমাদের দিকে সরিয়ে দিয়েছে।
হুম।
সরিয়ে দিয়ে তখন আমরা ভাগ করনু, তো ও কইছে তোর দিকে আগা দিকে এক ফুট পাবো, আমরা এক এক ফুট দেনু। তা পাছা দিকে যখন আমার দেওর আর আমার স্বামী যখন ই করছে, লাফালাফি করছে, তখন কইলে যে এক ফুট তোর দিকে পাবো, হারাকে দে দিয়া। তখন কইছে না দিব না, দিব না কহে তখন মুখামুখি দু চার কথা হইতে হইতে আমার শ্বশুর আর আমার দেওর যা ছিল নামাজ পড়তে, আর ও আসে আমাদের একে তখন সব দিকে হাসছে, কয়দল ফারসা চাকু এসে তখন সবটির মাথাকে পেস্ট তুলে এসে সবটির মাথা ফাটিয়ে তখন ওরা পাঁচ বাবাটা বাড়ি থেকে বাড়িয়ে গেছে।
আজকে কি জমি মাপজোক হচ্ছিল?
আর হ্যাঁ, আজকে নাম হচ্ছিল না, আমি নয়, নিজে নিজে হ্যাঁ দড়ি ধরে ধরে ফিতা ধরে ধরে যেভাবে আমরাকে মেরে গেছে, পাঁচ সাতজনকে এভাবে মেরে গেছে ওরা।
মানে আমিন আমিন এসেছিল? নিজে নিজেই মাপজোক করছিলেন আপনারা?
পাঁচ
যারা মারধর করলো তারা কতজন ছিল?
ওরা ছিল চার বাবাটা, তিনটা শাশুড়ি বউ ছিল।
কি কি নাম আছে ওদের?
ওদের নাম হচ্ছে প্রথম হচ্ছে রহিম, তারপরে আছে ফিরোজ, তারপরে আছে মাতিন, তারপরে আছে সুকুদ্দি, তারপরে আছে বাদল, তারপরে আছে জামিলা জামিলা তারপরে আছে কে খতিজা, তারপরে আছে সখিনী।
তো রহিমের কি হলো এরা?
ও রহিমের এগুলো সব বেটা, চারটা বেটা, দুটা বউ, একটা স্ত্রী, আর একটা আর বিয়ে বেটা দুটা আছে, রহিমের দুটা বিয়ে বেটা আছে।
আর কি দিয়ে মারধর করেছে আপনাদের?
আপনাকে মেরেছে চাক ই দিয়ে মেরেছে, হাসছে তার রোয়াল ফারসা দিয়ে হাসছে দিয়ে, আর কয়দল দিয়ে, আর লাদনা দিয়ে, আর তো ই রড বাহির করেছিল, আর তো বন্দুক দেখাইছে আমাকে।
কতজনকে জখম করেছে?
কতজনকে যেখানে পাঁচজনকে জখম করে খেয়েছে আমরাকে।
হরিশ্চন্দ্রপুরে কতজন আছে ভর্তি?
এখন তিনজন আছে, তিনজন আছে চাঁচল হাসপাতালে।
মানে হরিশ চাঁচলে কে কে আছে?
চাঁচলে আছে দেওর আছে, দেওরের নাম হলো মাজারু, তারপরে আছে মানজেরা যা, তারপরে আছে ই আছে ভাগনা আছে, রাব্বানি নাম।
কি নাম দেওরের? তাদের কীরকম অবস্থা?
ওর খুবই খারাপ পরিস্থিতি। উম, দেওরের রক্ত অনলাইনে চব্বিশটা সেলাই আছে, মুখ দিয়ে বমি উঠছে। দেওরের পরিস্থিতি খুবই খারাপ।
মানে মাথা ফাটিয়ে দিয়েছে?
জি, হাসা ঝেড়েছে মাথাতে কিনা মা- ফাটিয়ে দিয়েছে একদম।
অভিযোগ করেছেন থানায় আপনারা?
জি, করেছি।
পুলিশ গেছিল?
জি, গেছিল।
কাউকে
চাকু পাইলে, ফারসা পাইলে, লাদনা পাইলে, সব নিয়ে এলো, সব সামান নিয়ে এলো পুলিশ।
কাউকে গ্রেপ্তার করেছে?
জি, একজনাকে ধরতে পেরেছে, আর সব পালিয়ে গেছে, সব পালিয়ে গেছে কানটা।
আপনার নাম?
আমার নাম জোসনা বিবি।
আপনার বাড়ি?
সোনাপুর।